হংসেশ্বরী মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর যাই বলো গাইস, বেশ ঠান্ডা পড়েছিল আর বেশ ভালোও লাগছিল, কারণ শীতকালে একটু ঠান্ডা না পড়লে ভালো লাগে না। আর রাস্তাটা কিন্তু অসাধারণ ছিল। দেন আমরা পৌঁছে গেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটে, যেটা দর্শন করার অনেক দিনের ইচ্ছে ছিল, সুযোগ হয়ে ওঠেনি, আজ সেই ইচ্ছেটা পূরণ হলো। চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করে নিচ্ছি। এটা হলো তার পৈতৃক ভিটে, যেখানে সে জন্মগ্রহণ করেছে, ছোট থেকে বড় হয়েছে, সে পড়াশোনা করেছে। এখানে সবকটা ঘরই তালা দেওয়া ছিল, ভিতরে কিছু দেখতে পাইনি। ভিতরে অবশ্য তেমন কিছু ছিল না, কিন্তু তার স্মৃতির উদ্দেশ্যে এগুলো খুব যত্ন সহকারে রাখা হয়েছে, যেগুলো আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। আমার মেয়ে তো এখানে বিন্দাস খেলে বেড়াচ্ছিল, কারণ অনেকটা জায়গা পেয়েছে। এরপরে আমরা চলেছিলাম শরৎচন্দ্রের স্মৃতি মন্দিরে, যেখানে একটা মিউজিয়াম বলতে পারো। তার সব কিছু খুঁটি নাটি সব কিছু এখানে যত্ন সহকারে সংরক্ষিত করে রাখা হয়েছে আমাদের মতো পর্যটকদের জন্য, যারা সব কিছু বইতে পড়ে উপলব্ধি করতে না পারলেও এখানে এসে কিন্তু চোখে দেখে মনটা একদম ভরে যায়। আর সত্যি কথা বলতে এখানে তার হাতের লেখা থেকে শুরু করে তার কবিতা, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উপন্যাস, তার ছবি, তার সব কিছু খুঁটি নাটি এখানে সব কিছু কিন্তু সংরক্ষিত করে রাখা ছিল, যেটা হয়তো সবটা আমি জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারছি কি না, কারণ অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এটা ছিল। তা আমি যতটা পারছি একটু একটু করে শেয়ার করছি, কারণ এগুলো চোখে না দেখলে কিন্তু ভালোভাবে উপলব্ধি করা যাবে না। আর এত সূক্ষ্ম ছোট ছোট তার হাতের লেখা, তার নিজস্ব হাতের লেখা, এগুলো মানে ক্যামেরাতে আমি বন্দি করতে পারিনি, ফ্রেম বন্দি করতে পারিনি। খুব ছোট ছোট, খুবই সুন্দর। এখানে ভিড়টা মোটামুটি ছিল, কিন্তু যারা দেখতে এসেছে তারাও মানে বলছিল যে সত্যি চোখে না দেখলে এটা বিশ্বাস করা যায় না, এত সুন্দরভাবে এটা সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এখানে স্ট্যাচু করে করে কিন্তু সব কিছু বর্ণনা করা হয়েছে, আর স্ট্যাচুর উপরে ওপরে লেখা আছে যে সব বিষয়গুলো আর কি। তা আমি যা যা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক বড় একটা ভিডিও হয়ে যেত, তাই আমি শর্টকাটের মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমাদেরও ধৈর্য হয়তো থাকবে না এতটা দেখার। আর আমি যা যা পারছি শেয়ার করছি। আর যারা যারা পুরোটা দেখতে চাও তারা আমার পেজে যেয়ে, অন্তরা দেবনাথ দত্ত পেজে যেয়ে কিন্তু লাইভ ভিডিওটা দেখে নিতে পারো। আমি এটারই একটা লাইভ করেছি যাতে তোমরা ভালোভাবে দেখতে পারো যারা এটা দেখতে ইচ্ছুক। তো এই ছিল মানে সব কিছু, মানে খুব সুন্দরভাবে এরা স্ট্যাচুর আকারে সব কিছু বর্ণনা করেছে, খুব ভালো লাগছিল দেখতে। আমি মানে যতটা পারছিলাম উপলব্ধি করছিলাম, কারণ এটা হয়তো আর আসতে পারবো কি পারবো না, কপালে থাকলে হয়তো আবারও আসবো। আর সব কিছু। আর এটা ছিল শরৎচন্দ্রের ব্যবহৃত আরাম কেদারা, মানে আমি ছুঁয়ে দেখছিলাম যে আমি সত্যি এটা ছুঁতে পেরেছি, মানে আমি বিশ্বাস করতে পারছিলাম না, এত সুন্দর। দেন আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে। সারাদিন এত ঘোরাফেরা করেছি যে খাওয়ার সময় পাইনি। তো প্রথমে স্টার্টারে নিয়েছিলাম ফিশ ফ্রাই, যেটা কিন্তু খুব ভালো ছিল, পুরোটা মাছের পুর দেওয়া ছিল আর গরম ছিল, বেশ ভালোই লাগছিল। আর পেটে ছিল প্রচুর খিদে। আর মেন কোর্সে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, আর বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো ছিল। অন্যান্য জায়গায় যেমন একটা হয় সেই তুলনায় এখানকার বিরিয়ানিটা বেশ ভালোই ছিল। প্রথমবার এখানে আমরা ট্রাই করলাম, আমার মেয়েকে একটু খাইয়ে দিলাম, ও সারাদিন আমাদের সাথে প্রচুর ঘুরছে, ওরও খুব ভালো লেগেছিলো, তো একটু খাইয়ে দিলাম। যাই হোক, দেন বাড়ি ফেরার পালা। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পেজটাকে ফলো করে কিন্তু সাথে থাকতেই হবে গাইস। Tata, bye.